চোখের নিচে কালো দাগগুলো ক্রমশ হচ্ছে স্পষ্ট। এতটুকু বয়সেই কপালে পড়ছে চিন্তার ভাঁজ। বৃদ্ধ বাবার আয়ুটা কমছে হু হু করে। সদ্য হাসপাতাল ফেরত মায়ের ওষুধের বিলও জমেছে বেশ। ছোট্ট ভাইয়ের কলেজ ফিস বাকি শেষ 6 মাস। ভার্সিটি পড়ুয়া বোনের ভবিষ্যৎ কিংবা বিয়ের খরচ। গত 2 বছর অপেক্ষায় থাকা আমার হতভাগা প্রেমিকা। মহল্লার মুদি দোকানে ৩,৫১৯ টাকার দেনা। এভাবেই কেটে যাচ্ছে আমার দিন রাত্রি। শুক্রবার এলেই ভয় হয়, শুক্রবার এলেই ভয় হয়, প্রিয় মানুষ হারানোর ভয়। এই তো গত শুক্রবারের কথা। কোনো মতো বুঝিয়ে শুনিয়ে প্রেমিকা ভেঙে দিয়েছে এবারের সম্বন্ধটা। পাত্রপক্ষ যেতেই ওপাশ থেকে দিয়েছে আমায় ফোন। এভাবে আর কতদিন? আমি মুখে কিছু বলতে পারিনি। আমি মুখে কিছু বলতে পারিনি। নিঃশব্দে নীরব চাহনিতে উত্তর দিয়েছে আমার চোখের জল। হ্যাঁ, আমার চোখের জল। কলেজের সিনিয়রের পিছনে দৌড়াচ্ছি গত এক বছর। আগামী বৃহস্পতিবার যেতে বলেছে আমার। সিবি নিয়ে ছুটছি এদিক সেদিক। সবাই আশ্বাসের ফুল ঝরিয়ে নিয়ে আছে বসে, সান্ত্বনাটুকু দিচ্ছে ঠিকঠাক। শুধু শুধু কর্মের বেলায় মস্ত বড় গড়িমসি। মাঝে মাঝে আমি ভাবি, যদি জাদুকর হতাম, পেয়ে যেতাম যদি অলৌকিক কোনো ক্ষমতা। এক নিমিষেই, হ্যাঁ, এক নিমিষেই বাবার আয়ু বাড়িয়ে দিতাম কমপক্ষে 20 বছর। মাকে করে তুলতাম পৃথিবীর সবচেয়ে সুস্থ মানুষ। প্রেমিকাকে সারা জীবনের জন্য রেখে দিতাম নিজের কাছে। ছোট ভাই আর ছোট ভণ্ডারে বানিয়ে দিতাম জগতের সবচেয়ে সুখী মানুষ।
পরক্ষণেই মনে পড়ে, পরক্ষণেই মনে পড়ে আমি যে বেকার, বেকারের ইচ্ছে থাকতে নেই, দেখতে নেই কোনো স্বপ্ন। আর দুঃখ, সে তো বেকারের মৌলিক অধিকার। দুঃখ, সে তো একজন বেকারের মৌলিক অধিকার, মৌলিক অধিকার।